Hello friends, welcome to mad kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি একটা মজার রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। এটা হচ্ছে বাসি ভাত। এখন শীতকাল, ভাত নষ্ট হয় না, তাও আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সেই ভাতটাকে আমি ভালো করে চিপে চিপে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এই বাসি ভাতটা আমাদের বাড়িতে না কেউ খেতে চায় না, ফেলে দিতে হয়। এখন যা চালের দাম, ভীষণই গায়ে লাগে। তাই ভাবলাম আজকে ভাত দিয়ে লুচি করে দিই, বুঝতেও পারবে না, খেয়ে নেবে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভাতটা আমি পেস্ট করার সময় তাতে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দুই চামচ চিনি। যেহেতু আমি লুচি বানাবো তাই আমি দু চামচ চিনি এখানে ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবারে ভালো করে ভাতটাকে আমি পেস্ট করে তারপরে একটা পাত্রের মধ্যে এভাবে ঢেলে নিচ্ছি। আমি এটা মিক্সিং জারে পেস্ট করেছি, আপনারা চাইলে এটা সিলেও বেটে নিতে পারেন। যেহেতু ভাত সেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে এই যে ভাতটা আমি পেস্ট করে নিয়েছি তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি মাপটা বলতে পারলাম না, তার কারণ এই ভাতটা যতটা ছিল আমার পেস্ট করেছি সেই ভাতটা মাখার জন্য যতটা ময়দা লাগবে এখানে আমি ততটা ময়দা ব্যবহার করব, তাই মাপটা বলতে পারলাম না। এবারে ওই ভাতের মধ্যে আমি ময়দা দিলাম, দিয়ে আমি এবারে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো জল আমি ব্যবহার করিনি। এই যে হাতে একটু চিটচিটে ভাবে লেগে যাচ্ছে, এই রকমভাবেই এটাকে মেখে নেব। এখন আর কোনো ময়দা টয়দা ব্যবহার করব না। এখন আমি এখানে একটুখানি সাদা তেল হাতে করে নিয়ে এই ডোটাকে আমি আবার ভালো করে মেখে নেব। আমি এটা ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও ভীষণই ভালো হবে খেতে। ময়দাটা ভালো করে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দশেকের জন্য। আর এইটা যে কোনো তরকারির সাথে খাওয়া যেতে পারে। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। আবার একটু চিটচিটে মতন হয়ে গেছে, যেহেতু এটা ভাত বাটা দিয়ে তৈরি করা সেহেতু, তাই জন্য আমি হাতে একটুখানি সাদা তেল লাগিয়ে আবার একটু ভালো করে ডলে নিচ্ছি। খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবারে আমি এখান থেকে লুচির মাপে লেচি কেটে নেব।
লেচিগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। এবারেতে আমি এগুলোকে বেলে নেব। আমি এখানে লুচি তৈরি করছি, আপনারা চাইলে এটা পরোটাও তৈরি করতে পারেন। আমি চাকিটার মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিলাম। অপরদিকে আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর লেচিটাকে আমি হাতে করে এরকম করে গোল করে নিলাম। এবারে আমি বেলে নেব। যেরকমভাবে আমরা রুটি পরোটা লুচি বেলি ঠিক একইভাবে এটাকে বেলে নেব। তবে আমি তেল দিয়ে বেলছি, আপনারা চাইলে গুঁড়ি দিয়েও বেলতে পারেন। একটা আমার বেলা হয়ে গেছে, আমি আরেকটাও বেলে দেখাচ্ছি। এইরকমভাবেই আমি সমস্ত লুচিগুলোকে বেলে নেব। লুচিগুলো বেলা হয়ে গেছে, অপরদিকে তেলটাও গরম হয়ে গেছে। আমি একখানা লুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেখুন লুচিটা নিজে থেকেই ভেসে ওপর দিকে উঠে আসলো। এবারে আমি একটা ছাঁচা দিয়ে এরকমভাবে একটু চেপে চেপে দিলাম। একদম ফুলে উঠেছে। এইভাবে যদি খুন্তি দিয়ে নাড়া হয় তাহলে সেক্ষেত্রে একটু তেলটা ওপর দিকে, লুচির ওপর দিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। দেখুন একদম ফুলে গেছে। আমার এই টিপসগুলো সব ব্যবহার যদি ঠিকঠাক করে করা হয় প্রত্যেকটা লুচি কিন্তু এরকমভাবে ফুলবে। আর এটা বোঝাই যাচ্ছে না যে bhater luchi। আর কতটা আপনারা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না, লুচিটা কিন্তু একদম সাদা হয়েছে। আবার আমি আধখানা দিয়ে দিলাম। দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু একদম ফুলে উঠবে। লুচিটা প্রথমে দেওয়ার পরে যখন ভেসে উপর দিকে উঠে আসবে তখন আমি একটা ছাঁচা দিয়ে এরকমভাবে একটু চেপে চেপে দিচ্ছি। প্রত্যেকটা লুচি এরকমভাবে ফুলে যাবে। এবার এটাকেও আমি উল্টে পাল্টে এইভাবে সেকে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই বাসি ভাতের luchi recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনারা এটা সকালের জলখাবারে বা রাতের ডিনারের জন্য তৈরি করতে পারেন। আমি এখানে জোয়ান ব্যবহার করিনি, আপনারা মাখার সময় একটু জোয়ানও ব্যবহার করতে পারেন। এবার আমি আপনাদের লুচিটা ছিঁড়ে একটা দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।